সরকারি স্কুলে ছাত্রছাত্রী নয়, চড়ছে বেশ কিছু ছাগল। সরকারি শিশু শিক্ষা কেন্দ্রের স্কুল ঘরে চড়ছে ছাগল। স্কুল ঘরে বাঁধা থাকে ছাগলের পাল। হাওড়ার জগৎবল্লভপুরের লস্কর দিঘি দক্ষিণ পাতিহাল শিশু শিক্ষা কেন্দ্রের ঘটনা কানে যেতেই মরিপরি ছুট জগৎবল্লভপুর ব্লক ডেভেলপমেন্ট অফিসারের। ঘটনাস্থলে গিয়ে স্কুলের ঘরে তালা ঝোলালেন বিডিও। এক ঘরে চলছে পঠন পাঠন, পাশের ঘরেই তখন বাঁধা ছাগলের পাল। অস্বাস্থ্যকর পরিবেশে চলছে শিশু শিক্ষা। সব জেনেও না জানার ভান শিক্ষিকার। ব্যবস্থা নেওয়ার আশ্বাস জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডুর। যেখানে একের পর এক স্কুল বন্ধের পথে, সেখানে স্কুল বাঁচানোর বদলে স্কুল চত্বর ব্যবসা ক্ষেত্রে পরিণত করতে দেখা যাচ্ছে। বিগত কয়েক মাস আগে আমরা দেখিয়েছিলাম হাওড়া ডোমজুড় হাসপাতাল একেবারে গরুর খামার করে ফেলেছিল কিছু অসাধু ব্যক্তি। জেবিপি নিউজ বাংলার খবরের জেরে ব্যবসা গোটাতে বাধ্য হন গরুর মালিক। আজ আবারও হাওড়ায় এক স্কুলের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। Bureau report, JBP news Bangla.
উঠছে যে স্কুলের মধ্যে ছাগল বাঁধা আছে, এই বিষয়ে কি বলবো?
দেখুন, আমাদের ক্লাসের মধ্যে ছাগল ইত্যাদি বাঁধা হয় না, তবে বাউন্ডারির আশেপাশে অল টাইমই ছাগল ঘুরতে দেখা যায়। একটা নয়, প্রচুর ছাগল। এইখানকার পাড়ার বাসিন্দাদেরই ছাগল। আমরাও ছেলেদের খাবার দাবার দেওয়া হয় ইত্যাদি, আমাদেরও কষ্ট হয়, গন্ধ লাগে। কিন্তু কার ছাগল সেগুলোও তো বলতে পারবো না। আশপাশে সবাইকেই দেখি ছাগল নিয়ে, এখানকার বাসিন্দারা সব ছাগল চাষ করেই মনে হয় খায়।
তো একটা ঘরে ছাগল বাঁধা আছে স্কুলের, সেই বিষয়টা? ওই ঘর
ছাগল তো আমি কই দেখতে পেলাম না, ঘরটা দেখলাম পরিষ্কারই রয়েছে। তো বৌদিকে জিজ্ঞেস করলাম, বৌদি এখানে ছাগল বাঁধেন কেন? বললো, তুমি দেখেছো আমার ছাগল? আমি বললাম, না দেখিনি, তবে গন্ধ পাড়া প্রতিবেশীও সবাই বলছে। বললো, আমি ছাগল রাখি দিদি, কিন্তু আমার ঘর ভাঙা হয়েছে, কিছুদিনের মধ্যেই আমার ঘর হয়ে যাবে, সেই পারপাসে আমি দুটো ছাগলকে রাখি, আমি ফিনাইল দিয়ে ভোরবেলা উঠেই আগে ঘর পরিষ্কার করে দিই, আপনি গিয়ে দেখতে পারেন স্যার।
আপনার নামটা?
আমার নাম মণিদীপা সাবুই, আমি এই কেন্দ্রের সহায়িকা।
হচ্ছে আর একদিকে স্কুল চলছে এবং তার পাশেই চলছে ছাগল চাষ, কি বলবেন এই বিষয়ে?
কি স্কুল বিল্ডিংয়ের ভেতরে ছাগল চাষ হচ্ছে?
স্কুলের বিল্ডিংয়ের মধ্যে, ভেতরে,
কোথায়?
পাতিহাল গ্রাম পঞ্চায়েত এলাকার একটি স্কুলে।
এ বিষয়ে আমার তো ঠিক জানা নেই, আমি আপনাদের মাধ্যমেই জানতে পারছি। যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। স্কুল পড়াশোনার জায়গা, সেখানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে, এটাই আমরা জানি। তার বাইরে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকে নিশ্চিতভাবেই তার দায় সেই স্কুলের প্রধান শিক্ষককে নিতে হবে বা শিক্ষিকা যেই হোক নিতে হবে। তো আমি এসআই স্কুল তার সঙ্গেও কথা বলবো, নিজেও আমি যাব বিষয়টি দেখার জন্য। যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে যে বা যারা ওই স্কুলের ভেতরে ঢুকে ছাগল চাষ করছে তাদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি প্রধান শিক্ষকের বিরুদ্ধেও আমি এসআই স্কুলকে বলবো ব্যবস্থা গ্রহণের জন্য, কারণ স্কুল ক্যাম্পাস তার দায় দায়িত্ব প্রধান শিক্ষকের। সেখানে তিনি কেন এটা অ্যালাউ করলেন, কেন আমাদেরকে কোনোদিনও জানাননি, কেন আমাকে সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে জানতে হলো, নিশ্চিতভাবেই প্রধান শিক্ষককে তার কৈফিয়ত দিতে হবে। আমি সেটা এসআই স্কুলকে যা বলার বলব।
মানে ও যে রাখতে যাচ্ছে, চাবি খুলে ছাগল রাখলো, আবার চাবি দিয়ে চলে গেল। চাবি তার কাছে।
কারণ আবারও বলছি, স্কুল হচ্ছে পড়াশোনার জায়গা, সেখানে ছাত্রছাত্রীরা আসবে, পড়াশোনা করবে, তার পরিবেশ সুস্থ পরিবেশ থাকবে। স্কুল হচ্ছে সেই জায়গা। সেখানে যদি স্কুল ক্যাম্পাসের ভেতরে ছাগলের চাষ হয়ে থাকে, যে বা যারা করছে তাদের বিরুদ্ধে যেমন আমরা ব্যবস্থা নেব, পাশাপাশি ওই স্কুলের যিনি প্রধান শিক্ষক কিংবা শিক্ষিকা যিনি দায়িত্বে আছেন তার বিরুদ্ধেও আমি এসআই স্কুলকে ব্যবস্থা নেওয়ার জন্য বলবো। আর আমি নিজে এই ঘটনা দেখতে যাব, কোন স্কুলে এটা ঘটছে আমি নিশ্চিতভাবেই দেখতে যাব।